বাতিজা, তোমারে লইয়া আজকে আইছি আমি হবিগঞ্জের সুনামধন্য রেস্টুরেন্ট <laughs> কলাপাতা রেস্টুরেন্ট। যেটা মনটা চাই রে বাবা, তুমি আজকে খাও।
তে চাচার নাম যখন কলা পাতা রেস্টুরেন্ট, তে কলা আর কলা পাতই আনো, কলার পাতাত করে কলাটা বইয়া বইয়া খাই মনে।
দেখছেন আলা ব্যাপারটা ঘরের ব্যাপারটা দিয়ে কইল, ইয়ে বলে কলা পাতাত কইরা কলা খাইতো। আলা আসুদাটাও কলা পাতাত কইরা কলা খাইবার লিগা কিতা এই রেস্টুরেন্টের নাম কলা পাতা হইছে না তা? গাদা কোনখানের তোরা লইয়া রে বেটা, যেখানে আইমু এখানে সরম।
<laughs> ও আচ্ছা চাচা, তো এইটা কলা পাতা খালি নাম হই, এখানে কলা পাওয়া যায় না। তো যেটা মনটা ধরে ও খাবাইলাও, খাইলে মনটা পাক্কা শান্তি পাইব। <laughs> ও ওয়েটার, ওয়েটার কই বেড়া, তাড়াতাড়ি আও, আই আমরা দুইটা পিৎজা দুইটা বার্গার দিয়া যাও, আর একটু হালকা সস দিও, খাইতে মনে হয় বালা লাগবো। এক কাপ চা বানাই তোমার জন্য, এক কাপ চা বানাই তোমার জন্য। আইতাছি রে বস চাচা, অত চিল্লা চিল্লি কইরো না, চাটা লই আই. তুই দি আরেক বেড়া বেড়া, তুই দি মালিকের ফুটকেতা লাল বাতি জ্বালাই দিবি। ওরে কইলাম বার্গার আর পিৎজা আনতে, তুই লই আস চা, ওর তোর দোকানও খাই না।